ভাই রে ভাই, এক মোবাইলেও কীভাবে দুইটি Whatsapp চালানো যায় আপনাদেরকে শিখিয়ে দিব। অনেকে কি করে, এক মোবাইলে একটি Whatsapp থাকে, তো এটাকে কি করে, আমি যদি পাঁচটি দশটি Whatsapp চালাতে যাই, এই Whatsappটা কেটে আবার লগ ইন করি, তারপর আবার কেটে আবার লগ ইন করি। এখন আর কাটতে হবে না, একটি Whatsapp থেকে অনেকটি Whatsapp চালাতে পারবে। কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা।
প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে
এখানে আছে Whatsapp, এই Whatsapp ক্লিক করবেন।
Whatsapp ক্লিক করার পরে এখানে থ্রি আইকন আছে, থ্রি আইকনে ক্লিক করবেন। থ্রি আইকনে ক্লিক করার পরে নিচে আসবেন, আসার পরে সেটিংস নামে একটা অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে অ্যাড অ্যাকাউন্ট আছে, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে নিচে আসবেন, আসার পরে এখানে আছে অ্যাড অ্যাকাউন্ট। তারপর আপনি চাইলে আর কয়েকটি Whatsapp চালাতে পারবেন। তো ব্যাকে আসেন, ব্যাকে আসার পরে এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে দিয়েও আপনি চালাতে পারবেন খুব সহজেই। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।